মালয়েশিয়ার পাহাং রাজ্যে অভিযান চালিয়ে একশো একত্রিশ প্রবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। এ সময় বারো জন নিয়োগকর্তা এবং ব্যবসা প্রতিষ্ঠানের মালিককে তদন্তের সহায়তার জন্য নোটিশ দেওয়া হয়। আটককৃতদের মধ্যে আটচল্লিশ জন বাংলাদেশি রয়েছেন। এছাড়া ইন্দোনেশিয়ার পঞ্চান্ন, মিয়ানমারের ষোলো, থাইল্যান্ডের আট, পাকিস্তানে দুই এবং মিশর ও চীনের একজন করে নাগরিক রয়েছেন। পাহাং অভিবাসন বিভাগের পরিচালক নুরসাফ রিজা ইহসান জানান, কিছু নিয়োগকর্তা তাদের বিদেশি কর্মীদের জন্য অস্থায়ী কাজের ভিজিট পাস না করেই কাজ করিয়ে নিচ্ছিলেন। ফলে আটক বিদেশি নাগরিকদের কাছে বৈধ পাস বা পারমিট ছিল না। তারা অতিরিক্ত সময় ধরে তারা মালয়েশিয়ায় অবস্থান করছিলেন। তাদের বিরুদ্ধে উনিশশো ছেষট্টি সালের পাসপোর্ট আইন এবং দুই হাজার সাত সালের মানব পাচার বিরোধী এবং অভিবাসী চোরাচালান বিরোধী আইনের অধীনে মামলাগুলো তদন্ত করা হচ্ছে বলেও জানানো হয়। সংশ্লিষ্ট সকল অবৈধ অভিবাসীকে পরবর্তী পদক্ষেপের জন্য বেরার কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।